দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী। আমাদের রফিকের ঈদের আনন্দ। এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ রয়েছে। ধর্মাবলম্বী মানুষ ইসলাম ধর্মে প্রায় দেড়শো কোটি। আমরা পত্রিকায় দেখে থাকি আট কোটি টাকার গরু, পনেরো লক্ষ টাকার ছাগল। এটা কুরবানির এই ঈদের বাজারে আমরা বিভিন্ন মিডিয়ায় দেখে থাকি। এখন জানতে চাইব আমাদের এই সমাজে, এই পৃথিবীতে, এই বাংলাদেশে রফিকেরা এই ঈদে কেমন আছে? হ্যালো রফিক, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? আমি আগে বলে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, রফিক কথা বলতে একটু সমস্যা হয়, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আমি সে কি বলছে সেটা আমি আপনাদের কাছে বলবো। ঈদ তো আসতেছে, ঈদের কি অবস্থা তোমার?
হ্যাঁ,
ঈদ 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 বুঝা, কুরবানির ঈদ।
আমি তো দিতাম না।
সে কুরবানি দিবে না, সামনের যে ঈদ সেই ঈদে সে কুরবানি দিবে না। তোমার ছেলে মেয়ে কয়জন?
এই দুজন দুজন দুজন
দুইজন। দুইজন কি মেয়ে না ছেলে?
আমি
দুইটা মেয়ে। মেয়ে দুইটাকে বিয়ে দিছ?
বেজেছি কবে
বিয়ে দিয়ে দিছ দুইটারে। তো এবারে এইবারে কুরবানি কত বছর যাবত দাও না তুমি?
বুঝে শুয়ে।
আপনারা শুনছেন, ছোটবেলা থেকে সে কুরবানি দেয় না। তার বয়স ষাট ঊর্ধ্ব, আমি যতদূর জানি। বাংলাদেশের এক একজন প্রান্তিক মানুষ, সহজ সরল, গ্রাম বাংলার সেই ঐতিহাসিক আদি অন্তে যে ধরনের মানুষেরা এই সমাজে আমাদের পূর্বপুরুষেরা চলে গেছেন সহজ সরল, তেমনি এই ডিজিটাল যুগে এসেও সেই ধরনের সহজ সরল মানুষের দেখা আমরা পাই। তার মধ্যে রফিক একজন আমাদেরই এই সমাজে। আমরা গর্ব করি। একটু আগে আমি বলেছি যে আট কোটি টাকার গরু কিনে কোরবানি দিয়েছেন অনেকেই, পত্রিকায় দেখলাম, মিডিয়াতে। পনেরো পনেরো লাখ টাকার ছাগল নিয়ে টানাটানি এই সমাজে। এখন কি ধর্মটা বিলাসিতায় পরিণত হয়েছে? হয়তোবা, কিন্তু রফিকদের কি হবে?
ঈদ আসে, ঈদের আনন্দ আসে, ঈদ চলেও যায়, কিন্তু রফিকেরা কিন্তু এভাবেই সমাজে বেঁচে থাকে। আমি রফিকের বাড়ির কাছেই একটি চায়ের দোকান, এই যে এখানে চা বানানো হচ্ছে, খুব চমৎকার চা, আমাদের এলাকার জন্য সবচেয়ে বেস্ট চা আমি মনে করি। আপনারা যারা কাছাকাছি আছেন এই চাটা টেস্ট করতে পারেন, অত্যন্ত চমৎকার চা, টেস্টি চা। এখানে আমি মাঝে মধ্যে আসি এবং এই চা পান করি। যাই হোক, রফিকের কথা বলছিলাম। রফিকদের চরিত্রটাই এমন, পৃথিবীতে অনেক মানুষ পেয়েও খুশি নয়, আর এই রফিকেরা না পেয়েও কোনো অভিযোগ নেই এই সমাজের প্রতি, মানুষের প্রতি। এই সুন্দর পৃথিবীতে এক আশ্চর্যজনকভাবে বেঁচে আছে সৎ মানুষেরা এই রফিকের মতোই। আমি একটি ধারাবাহিক ভিডিও করেছিলাম অনেক আগে, সৎ মানুষের খোঁজে, আপনারা অনেকে হয়তো দেখেছেন। সেই সৎ মানুষের প্রথম ভিডিওটা আমি করেছিলাম এই রফিককে নিয়ে। অনেকে মন্তব্য করেছেন না বুঝে না জেনে যে রফিক পৃথিবীতে এত লোক থাকতে, এত মানুষ থাকতে রফিক কেন? আমি বলতে চাই যে আমাদের এই সমাজে, এই সমাজ ব্যবস্থায় রফিকেরা আশ্চর্যজনকভাবে আমাদের সভ্যতাকে লজ্জা দিয়ে বেঁচে আছে। আমরা কি রফিকদের খবর রাখি? রাখি না। সমাজের এই ঠান্ডা প্রতিযোগিতায় কে কত টাকার কুরবানি দেবে, কে কত টাকার গরুর মাংস নিবে, গরুর ওজনটা কেমন হবে, এইদিকে সময় ব্যয় করতে করতে এক সময় দেখা যায় আমাদের ধর্মীয়ভাবে যারা কুরবানি দিতে ব্যর্থ, অক্ষম বিভিন্ন কারণে, যাদের মধ্যে ঘুষ নেই, অসততা নেই, তারা কেমন করে বেঁচে আছে। আমাদের সমাজের জন্য এই রফিক কি আমাদের জন্য লজ্জা নাকি অহংকার? আমি মনে করি রফিক আমাদের জন্য অহংকার, কারণ এরা আছে বলেই আমরা এখনো কিছু কিছু বিষয়ে গর্ব করতে পারি। আমরা কি আমাদের চোখটাকে, আমাদের দৃষ্টিটাকে, আমাদের মানবিক দিকটাকে একটু খুলে দেখে, খোলা জানালার মতো আমরা কি খুলে তাকিয়ে দেখেছি কখনো? এই সমাজ আমাদেরকে জবাবদিহি করতে হবে না? যদি জবাবদিহি করতে হয় তাহলে রফিকদের খোঁজ খবর রাখাটা প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বিবেকবান মানুষের একান্ত কর্তব্য বলে অন্তত আমি মনে করি। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। ভালো কাটুক আপনাদের ঈদ, আনন্দ হোক আপনাদের ঈদ, এই কামনা করি। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে এই মুহূর্তে বাংলাদেশের কাপাসিয়া, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগা ইউনিয়নের মৈশন গ্রামে। আল্লাহ হাফেজ।